কুণাল ঘোষ অভিযোগ আনছেন যে আপনি লাখো লাখ কোটি কোটি টাকা নিচ্ছেন এই মামলার থেকে, সেই অভিযোগ কতটা সত্যি?
আমি যদি কোটি কোটি টাকা নিয়ে থাকি, আমি তো বন্দুক দেখিয়ে দুর্নীতি করে নিইনি। যারা চাকরি প্রার্থী, যারা মামলা প্রার্থী, তারা নিশ্চয়ই মামলার আমার সাম্মানিক হিসেবে দিয়েছেন, যেটা আমার ন্যায্য পাওনা, এটা দুর্নীতির টাকা নয়। কিন্তু আমি এই মামলায় কোনো টাকা নিইনি। কোথায় কে খরচাপাতি হিসেবে কোথায় ক্লার্ক হয়তো 5, 10, 25, 30 হাজার টাকা দিয়েছেন, সেটা আমার ফি নয়। মামলা করতে গেলে পয়সা লাগে, জুনিয়ররা কি নিজেদের পকেট থেকে খরচা করে মামলা করবে নাকি? হাইকোর্টে মামলা করতে পয়সা লাগে না? কিন্তু উনি যদি প্রমাণ করতে পারেন, আবারও বলছি, 27 লক্ষ টাকা আমাকে দিয়েছে, আমি ধর্মতলার মোড়ে বেত খাবো। উনি রাজি আছেন? ওকে নবান্ন ওর পিসির পাশে বসে আমি 27 লক্ষ থাপ্পড় মারবো। যদি রাজি থাকেন চলে আসুন কালকেই।
আর এই যে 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 দুদিন ধরে যে চললো, অন্তত একদিন আপনাদের ঘেরাও করা, আপনার হামলা করা, সেগুলো নিয়ে।
আসলে ধরুন, তৃণমূল কংগ্রেসের ইউএসপি হচ্ছে গুন্ডামি আর চুরি। আপনি যে কোনো ঘটনা যেখানে ঘটছে খোঁজ করে দেখবেন তৃণমূল কংগ্রেস যুক্ত আছে, তার পেছনে গুন্ডামি আর চুরি আছে। অতএব তারা গুন্ডামি চুরি করে পার পেয়ে যাবে, এটাই ছিল তাদের আকাঙ্ক্ষা। সেক্ষেত্রে বাধা হচ্ছে আইনজীবীরা। অতএব আইনজীবীদের এখন ভয় দেখাও, পাল্টা গুন্ডামি করে ভয় দেখাবার চেষ্টা করেছিল, ঘেরাও করেছিল, কিন্তু আইনজীবীদের তো খানিকটা চেতনা আছে, তাদেরও তো বোধ বুদ্ধি আছে, তাদেরও তো শক্তি আছে। তাই তাদের পুলিশ দিয়ে নিজেদের উদ্ধার করার প্রয়োজন হয় না, তা নিজেরা নিজেদের উদ্ধার করতে পারেন, সেটা প্রমাণ হয়ে গেছে।